চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো গুচ্ছ ভর্তি পরীক্ষার বৈঠক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন যাবৎ গুঞ্জন চলছে হয়তোবা গুচ্ছ ভর্তি পদ্ধতি আর থাকবে না, এবং সেটি নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা আজকে একটি মিটিং করেছেন। তো মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেটি আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। তো the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তিতে গুচ্ছ পদ্ধতি থাকবে কিনা তা নিয়ে নানা আলোচনা চলছে অনেকদিন ধরেই। নানা বিশৃঙ্খলার কারণে চলতি 2024-25 শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তিতে গুচ্ছ পদ্ধতি ভর্তিতেও অংশ নিতে চায় না অনেক বিশ্ববিদ্যালয়। ইতোমধ্যে একক ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে প্রথম গুচ্ছের নেতৃত্ব দেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ও গুচ্ছ থেকে বেরিয়ে যেতে চায়। এ অবস্থায় বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে গুচ্ছ থাকবে কিনা তা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। এরই প্রেক্ষিতে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে বিশেষ আলোচনা করতে সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার সকালে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের সঙ্গে বিশেষ আলোচনায় বসে শিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক এম আমিনুল ইসলামের সভাপতিত্বে 2 ঘন্টার এই বৈঠকে গুচ্ছ পরীক্ষা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত কিন্তু কোনো সিদ্ধান্ত আসেনি যে গুচ্ছ ভেঙে যাবে নাকি গুচ্ছ বহাল থাকবে। তো বৈঠকে উপস্থিত একাধিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, অনেক উপাচার্যই গুচ্ছ থেকে বের হয়ে আসার কথা বলেছেন। তারা গুচ্ছভুক্ত পরীক্ষায় সমস্যাগুলোর কথা তুলে ধরেছেন। এজন্য আগামী গুচ্ছ পরীক্ষা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তারা আরও বলেন, সরকার চলতি বছর গুচ্ছভুক্তভাবে পরীক্ষা নিতে আগ্রহী, কারণ দেশের চলমান এই পরিবেশে গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তাই সরকারের তরফ থেকে এই বিষয়ে ইউজিসি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকসহ সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা সিরাজউদ্দৌলা খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, বৈঠকে গুচ্ছ প্রক্রিয়ায় ভর্তির বিষয়ে বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে বিশ্ববিদ্যালয় উপাচার্যদের মতামত গ্রহণ করা হয়। সভায় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সঙ্গে সংশ্লিষ্ট সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে একটি সর্বজন গ্রাহ্য ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি আরও একটু উপরে চলে যাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকার চলতি বছর গুচ্ছভুক্তভাবে পরীক্ষা নিতে আগ্রহী, অর্থাৎ সরকারের পক্ষ থেকে কিন্তু এটি জানানো হয়েছে যে গুচ্ছভুক্তভাবে এবারও পরীক্ষা নেওয়া হবে। তাই আপনারা সেভাবেই প্রস্তুতি নিতে পারেন। আর এই বিষয়ে যদি নতুন ধরনের কোনো আপডেট আসে তাহলে কিন্তু সাথে সাথে আমার এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।